গ্রীষ্মকালে চাষযোগ্য বারি পাঁচ জাতের পেঁয়াজ উৎপাদন করে সফল হয়েছে মেহেরপুরের কৃষি বিভাগ। পরে পল্লী পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় এ জাতের পেঁয়াজ চাষে সফল হয় চাষিরা। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, এই সাফল্য দেশ জুড়ে ছড়িয়ে দিলে তা পেঁয়াজের ঘাটতি পূরণে সহায়ক হবে। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
এক মৌসুমের ফসল পেঁয়াজ। এই মৌসুমের শেষ দিকে এই কৃষি পণ্যটির ঘাটতি দেখা দেয়। এমন প্রেক্ষাপটে বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্রে উদ্ভাবিত হয় বারি পাঁচ জাতের পেঁয়াজের পরীক্ষামূলক চাষ শুরু হয় মেহেরপুরে। এ কার্যক্রমে চাষিদেরও সহায়তা করে পিকেএসএফ। চাষিরা বলছেন, নব্বই থেকে একশো দশ দিনের মধ্যে এই পেঁয়াজ তোলা যায়। বিঘা প্রতি উৎপাদন হয় নব্বই থেকে একশো মন। গ্রীষ্মকালীন এই পেঁয়াজ চাষে প্রতি বিঘায় খরচ হয় আঠারো থেকে বিশ হাজার টাকা, লাভ আসে লাখ টাকার উপরে। এবার জেলার আটানব্বই হেক্টর জমিতে বারি পাঁচ জাতের পেঁয়াজের চাষ হয়েছে।
এই সময় বাজারে পেঁয়াজ থাকে না, পেঁয়াজের একটু দাম বেশি এবং পেঁয়াজ রাখাও যায় না। এই জন্য এই সময় পেঁয়াজটা করতে পারলে অনেক লাভজনক হওয়া যাবে।
পরবর্তীতে এই পেঁয়াজটা ব্যাপক আকারে মাঠে করব এবং আমাদের এই পেঁয়াজটা অনেক লাভবান হবে।
প্রায় এক থেকে এক লাখ বিশ হাজার টাকা মতো আমি দাম পাবো আশা করছি।
ঘাটতি মেটাতে এ জাতের পেঁয়াজ চাষের উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য কৃষকদের প্রণোদনা দেয়া হচ্ছে।
বেশি পেঁয়াজ সে সময় উৎপাদিত হলে তখন দাম কমে যাবে, কৃষক ন্যায্য মূল্য পাবে না। ফলে যদি এটাকে স্প্লিট করে ভাগ করে গ্রীষ্মকালে আমাদের যদি অন্তত পাঁচ সাত আট লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমরা করতে পারি, তাহলে আমাদের যে দু তিন মাসের চাহিদা সেটা এই গ্রীষ্মকালীন পেঁয়াজ দিয়ে আমরা পূরণ করতে পারব।
এখানে এইটার মোটেই চাষ হতো না, সেই জিরো থেকে আজকে আটশো মেট্রিক টন পর্যন্ত আমরা উৎপাদন করতে পেরেছি, আর তার মধ্যে আড়াইশো মেট্রিক টন আমরা সংরক্ষণাগারে রাখতে পেরেছি।
মেহেরপুরের মাটির ধরন বারি পাঁচ জাতের পেঁয়াজ চাষের উপযোগী, জানান কৃষি বিশেষজ্ঞরা।
মেহেরপুরের মাটি এবং এখানকার আবহাওয়া বৈচিত্র্যপূর্ণ কৃষির জন্য খুবই উপযোগী। আমরা যেটাকে উচ্চ মূল্যের ফসল বলি, সব ধরনের উচ্চ মূল্যের ফসলই মেহেরপুরে হয়ে থাকে।
এই বারো মাসি জাতের পেঁয়াজের আবাদ সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান কৃষি সংশ্লিষ্টদের। রত্না জামান, ekushey television.